আসসালামু আলাইকুম। Insaf Enterprise YouTube video চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন একটি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটি হচ্ছে কিউট ক্রিম কৌটা। এটার সাইজ বা ধারণ ক্ষমতা হচ্ছে 50 গ্রাম। এটা দেখতে খুবই সুন্দর এবং খুবই মজবুত। এটার বডিটা হচ্ছে স্বচ্ছ অ্যাক্রাইলিকের উপাদান থেকে তৈরি এবং ঢাকনা হচ্ছে পিপি প্লাস্টিকের এবং ইনার সাইডে একটি লেয়ার রয়েছে যেটা এই কৌটাটাকে আকর্ষণীয় করেছে। তো এটার দুটি ভিন্ন কালারের ঢাকনা রয়েছে, একটি গোলাপি এবং একটি লাল। এবং এই দুইটি কালার ছাড়াও আরেকটি কালার রয়েছে যেটা ট্রান্সপারেন্ট, সেটার ভিডিও অলরেডি আমরা দিয়েছি। তো যে কোনো ধরনের হোমমেড ক্রিম থেকে শুরু করে লোশন বা যে কোনো ধরনের ক্রিম জাতীয় জিনিস তৈরি করে এটাতে বিক্রি করা যাবে। তো আমাদের কাছে জিনিসগুলো পাওয়া যাবে একেবারেই সুলভ মূল্যে এবং এগুলো প্যাক সাইজ হচ্ছে 15 পিস, সর্বনিম্ন 15 পিস আপনারা অর্ডার করতে পারবেন যে কোনো জায়গা থেকে। বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের রয়েছে হোম ডেলিভারির সুবিধা। তো স্ক্রিনে আমাদের যে নাম্বার দেখছেন, নাম্বারে ইমো এবং Whatsapp রয়েছে। তো যে কোনো একটা সার্ভিসে আপনি কানেক্ট হয়ে আমাদের সাথে আপনি আপনার কাঙ্ক্ষিত অর্ডারটি করতে পারেন। আর এই ক্রিমের কৌটার ভিডিও ছাড়াও আমাদের চ্যানেলে আর অনেক ধরনের ক্রিমের কৌটার ভিডিও রয়েছে এবং পর্যায়ক্রমে অনেক ধরনের কৌটার ভিডিও আসবে। ক্রিমের কৌটার ভিডিও ছাড়াও আমাদের চ্যানেলে বিশেষ করে সাবান তৈরির মোল্ড, সাবানের বেস, এছাড়াও আরও বিভিন্ন ধরনের পণ্যের ভিডিও অলরেডি রয়েছে এবং পর্যায়ক্রমে অনেক ভিডিও আসবে। তো আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।